মানে একাত্তর মঞ্চ নাম দিয়ে সেই সভাটিকে যে এরা নিরীহ ভাবতে পারছেন না অপর পক্ষ যে নিরীহ ভাবতে পারছেন না তার কারণ এই যে তারা ভাবছেন মুক্তিযোদ্ধারা জড়ো হবেন একাত্তরের নামে তারপরে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শুরু করবেন দুইবার জয় বাংলা স্লোগান দিয়ে দেবেন এবং কখন জানি বত্রিশ নম্বরে জড়ো হয়ে যাবেন এবং এই সব গোল যাবে হচ্ছে গিয়ে মানে আওয়ামী লীগের স্কোর কার্ডে এই গোলগুলো যোগ হবে মানে এই সব লাভের মালিক হবে আওয়ামী লীগ রাজধানী ঢাকায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের অনুষ্ঠানে জুলাই যোদ্ধারা উপস্থিত হয়ে অনুষ্ঠানের বক্তাদের ওপর একরকমের হামলা এবং কেন তারা জড়ো হয়েছেন এই নিয়ে প্রতিবাদ এবং এরা সকলেই আওয়ামী লীগের দোসর ছিলেন এই বলে এদেরকে চিহ্নিত করার পর যে মপ সৃষ্টি হয় সেই মপ সৃষ্টির মুখে পুলিশ লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা মন্ত্রী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শেখ হাফিজুর রহমান কার্জন তারপর সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ বিভিন্ন ব্যক্তিবর্গকে তুলে নিয়ে গেছে ডিবি অফিসে তারা ঘন্টার পর ঘন্টা ধরে আটক আছেন দুপুর বারোটার দিকে তাদের নিয়ে যাওয়া হয়েছে এবং বিকাল পর্যন্ত এখন পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তাতে ডিবি পুলিশ বলছে যে যে তারা জিজ্ঞাসাবাদ শেষে সিদ্ধান্ত নেবে এদেরকে আটক করা হবে না ছেড়ে দেওয়া হবে মানে বুঝতেই পারছেন উপর মহল থেকে কি নির্দেশনা আসে তার জন্য পুলিশ এক রকমের অপেক্ষা করছে যে উপর মহল যদি বলে বাংলাদেশের অনেক অনেক হত্যা মামলা তৈরি আছে জুলাই আগস্ট আন্দোলনের সময়কারী এবং এই জুলাই আগস্ট আন্দোলনের সময়কার এই হত্যা মামলার যে কোনোটিতে এদেরকে মামলা দিয়ে দেওয়া যায় এই মঞ্চ একাত্তর প্ল্যাটফর্মটি যা বুঝলাম এটি তৈরি করেছেন অ্যাডভোকেট জেডাই খান পান্না এবং ছয়ই আগস্ট খুঁজতে খুঁজতে একটা পত্রিকায় দেখলাম যে অ্যাডভোকেট জেডাই খান পান্না এবং একজন বীর প্রতীক অধ্যাপক আবদুল্লা আল মাহমুদ তারা এই প্ল্যাটফর্মটি জন্ম দিয়েছেন এবং দিয়ে বলেছেন যে প্রতিষ্ঠা করার পর তারা বলেছেন যে এটা কোনো রাজনৈতিক দলের পক্ষে নয় কিন্তু আসলে মঞ্চ একাত্তর নামটি দিয়ে ফেলার ফলেই কি এই সংগঠনটি আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত হলো আমার মনে এই প্রশ্ন জেগেছে কারণ আমি অনেক সংবাদ মাধ্যমে দেখছিলাম ইন্টারনেটে যে তারা শিরোনাম করেছে মঞ্চ একাত্তরের নামে আওয়ামী লীগের গোপন মিটিং এখন দেখেন আওয়ামী লীগের এই গোপন মিটিংয়ে উপস্থিত হচ্ছে কারা আওয়ামী লীগ থেকে সেই দু সালে বহিষ্কৃত লতিফ সিদ্দিকী জড়ো হওয়ার কথা ছিল মানে যাওয়ার কথা ছিল ডক্টর কামাল হোসেনের মানে গণফোরাম নেতা এবং কত কত বছর আগে আওয়ামী লীগ থেকে তিনি বেরিয়ে গেছেন এবং আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্কটা কতই খারাপ সেটাও আমরা জানি দু সালেও তিনি বিএনপির সঙ্গে জোট বেঁধে ধানের শীষ প্রতীক নিয়ে কিন্তু তার দল নির্বাচন করেছে তো এহেন ব্যক্তিরা উপস্থিত হয়েছে কিন্তু মঞ্চ একাত্তর নামটাই তাই আমার কেন জানি মনে হচ্ছে আওয়ামী লীগের মিটিং ভাববার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং দেখেন এই যে একাত্তর নামটা দেখলেই আওয়ামী লীগের কথা মনে হচ্ছে সেই মনে হওয়ার সন্দেহের পেছনেও আসলে কারণ আছে কারণ জুলাই মাসে আবার এই গণফোরামেরই আরেকজন আওয়ামী লীগ থেকে গিয়ে গণফোরাম করা মোস্তফা মহসিন মন্টু সেই নেতার মৃত্যুর পর একটা স্মরণ সভার আয়োজন করা হয়েছিল প্রেসক্লাব মিলনায়তনে সেখানে আবার ডক্টর কামাল হোসেন যখন ঢুকতে যান তখনই ওখানে উপস্থিত মোস্তফা মহসিন মন্টুর সমসাময়িক মুক্তিযোদ্ধারা সবাই মিলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে থাকেন এবং সেটার ভিডিও তখন কিন্তু প্রকাশ পেয়ে গিয়েছিল ওই অনুষ্ঠানে অ্যাডভোকেট ফজলুর রহমানও উপস্থিত ছিলেন এবং ওই অনুষ্ঠানে আমরা এরপরে দেখি যে আবেগ ঘন স্বরে মুক্তিযোদ্ধারা দাঁড়িয়ে কামাল হোসেনের কাছে আবেদন জানান যে ডক্টর কামাল হোসেনকে এমন একটা ফোরাম বা প্ল্যাটফর্ম গড়ে তুলতে হবে যেই প্ল্যাটফর্মের মাধ্যমে বা ডক্টর কামাল হোসেনকে মুক্তিযোদ্ধাদেরকে নেতৃত্ব দিতে হবে তারা চান ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বত্রিশ নাম্বারে বঙ্গবন্ধুর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া বাড়িতে তারা সবাই মিলে যাবেন ফুল দেবেন এই আবেগ ঘন পর কিন্তু এহেন বাংলাদেশে এখনো মুক্তিযোদ্ধারা সাহস করছেন কামাল হোসেনকে দেখা মাত্র প্রেস ক্লাবে বসে এটা বলার যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান আর বলার যে চলেন আমরা সবাই মিলে গিয়ে বত্রিশ নাম্বারে হাজির হই মুক্তিযোদ্ধারা মানে মুক্তিযোদ্ধারা জড়ো হয়ে পড়তে পারেন এই ভয়টা আমার মনে হচ্ছে ওই মোস্তফা মন্টুর জুলাই জুলাইয়ের শুরুতে ওই দিন থেকে এই ভয়টা আরো দানা বেঁধে উঠেছে এই ভয়টা শুরু হয়েছে যে আরে এরা তো মানে আছে না যে কেউ তরুণ নন কিন্তু এদের ভেতরে একটা একরোখা জেদ আছে এবং এরা বোধহয় জড়ো হয়ে পড়বেন এবং তারপর জেদাই খান পান্না তো দু হাজার আগস্টের পর থেকে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী তিনি বারবার মুক্তিযুদ্ধের পক্ষে সংবিধান যে ছুড়ে ফেলা যাবে না ডক্টর কামাল হোসেনও যেমন বারবার বলছেন জেডাই খান বারবার কিন্তু এই কথাটা বলছেন প্রকাশ্যে সংবাদ মাধ্যমেও বলছেন বিভিন্ন ইন্টারনেটের এই ইউটিউব সহ বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দিতে এসেও বলছেন যে সংবিধান ছুড়ে ফেলাটা এত সহজ হবে না এবং উচিত হবে না এরপর বঙ্গবন্ধুর মৃত্যুদিনের মানে আগে আগে এইরকম একটা খবর কিন্তু ছড়িয়ে পড়ে ইন্টারনেট জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জেডাই খান পান্না আর কামাল হোসেন মিলে নাকি সত্যি পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুদিনে যাবেন এবং ফুল দেবেন এবং তাদেরকে রীতিমতো হুমকি দেওয়াও শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে যারা যাবে তাদের কি দশা করা হবে এসব বিষয়ে তখন যে খান পান্না বলেন এরকম কোনো পরিকল্পনা নেই এটাও একটা ভুয়া খবর বা ভুল খবর ছড়ানো হয়েছে সেই যে খান পান্নার দিকে যে নজর রাখা হচ্ছিল যে মুক্তিযোদ্ধাদেরকে তিনি জড়ো করে ফেলেন কিনা এবং মুক্তিযোদ্ধারা মিলে না জানে কি করে ফেলবে আমার মনে হয় ডিআরিওর এই যে একটা নিরীহ সভা মানে একাত্তর মঞ্চ নাম দিয়ে সেই সভাটিকে যে এরা নিরীহ ভাবতে পারছেন না অপরপক্ষ পক্ষ যে নিরীহ ভাবতে পারছেন না তার কারণ এই যে তারা ভাবছেন মুক্তিযোদ্ধারা জড়ো হবেন একাত্তরের নামে তারপরে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শুরু করবেন দুইবার জয় বাংলা স্লোগান দিয়ে দেবেন এবং কখন জানি বত্রিশ নম্বরে জড়ো হয়ে যাবেন এবং এই সব গোল যাবে হচ্ছে গিয়ে মানে আওয়ামী লীগের স্কোর কার্ডে এই গোলগুলো যোগ হবে মানে এই সব লাভের মালিক হবে আওয়ামী লীগ কাজেই নামটা নিয়েই আমার মনে হয় একটা বড় সমস্যা কারণ দেখুন এটা তো ডাহা মিথ্যা কথা যদি সংবাদ মাধ্যম যে লিখছে যে এটা গোপন বৈঠক মানে গোপন বৈঠক হলে আমি প্রথম আলোর প্রতিবেদন পড়ছিলাম রীতিমতো প্রথম আলোর প্রতিবেদন পড়লে বুঝবেন যে ওই অধ্যাপক আমার সরাসরি স্যার তিনি আইন বিভাগের শেখ হাফিজুর রহমান প্রথম বক্তা হিসেবে বক্তব্য রাখছিলেন কাজে তার বক্তব্যে কি আছে সেটাও কিন্তু প্রথম আলো লিখছে যে তিনি বলেছেন আমরা দেখতে পাচ্ছি দেশের সংবিধানকে ছুড়ে ফেলার পায় তারা করা হচ্ছে এর পেছনে রয়েছে জামাত শিবির জাতীয় নাগরিক পার্টি শিবির জাতীয় নাগরিক পার্টি তো সুস্পষ্টতই দাবি করেছে যে তারা এই বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলতে চায় এবং বাহাত্তরের সংবিধান বাদ দিয়ে নতুন করে সংবিধান লিখতে চায় জামায়াতের আমির সর্ব্দি উদ্যানে তাদের বিরাট মহাসমাবেশে কথা বলেছেন এনসিপি প্রতিনিয়ত বলছে এবং বলছে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান লিখতে হবে কাজেই এই কথাগুলো তিনি বলেছেন এবং বলেছেন অধ্যাপক ইউনুসের নেতৃত্বে তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পড়াচ্ছে এই সরকারের আমলেই ইউনুস সরকারের আমলে মুক্তিযোদ্ধারা নানা রকম হয়রানির শিকার হচ্ছেন জুতার মালা পড়ছেন আজকেও লতিফ সিদ্দিকির গায়েও হাত পড়েছে এগুলো তো মানে হচ্ছে এই কথাটাকা তিনি বলেছেন এবং তারপরেই নাকি শেখ হাফিজুর রহমানের বক্তব্য শেষ হওয়ার পরেই মিছিল নিয়ে একদল ব্যক্তি ডিআরইউ মিলনায়তনে ঢোকেন এ সময় তারা জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার লিগ ধর জেলে ভর জুলাইয়ে যোদ্ধারা এক হও লড়াই করো প্রভৃতি স্লোগান দেয় তো এরপর দুপুর সোয়া বারোটার দিকে পুলিশের একটি দল এরে তারা পুলিশের কাছে লতিফ দিকে অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ অন্তত পনেরো জনকে তুলে দেন মানে তারা যে আসলে পিটিয়ে রক্তাক্ত করেন নাই তারা যে আরো অপমান করেন নাই ভয়াবহ আরো কোনো ঘটনা ঘটেন নাই বরং তারা পুলিশের কাছে দিয়েছেন মানে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়েছেন একটা আইনি কাঠামোতে দিয়েছেন সাধুবাদ না জানিয়ে আমি পারছি না আজকে যেই বাহিনী যুক্ত হয়েছিল তাদের নাম জুলাই যোদ্ধা তারা বলেছে যে এখানে পতিত আওয়ামী লীগ যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে ষড়যন্ত্র করছে জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে এমন কিছু আমরা মেনে নেবো না আপনারা যদি ছবিতে দেখেন আপনারা দেখবেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে ওই সভায় মানে লোক সংখ্যাও ভীষণ কম যে কারণে লোক সংখ্যা কম থাকাটাও একটা সুবিধা হয়েছে কেন এই বক্তাদের ওপর আক্রমণ করা গেছে সেজন্যেও নিশ্চয়ই কাজেই সেখানে ঠিক ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ গিয়ে এদেরকে রক্ষা করছিলেন তা মনে করবার কোনো কারণ নাই কারণ সেটা যদি হতো তাহলে নিশ্চয়ই মারামারি হতো আর ওই যে বলছিলাম গোপন বৈঠকে তো সংবাদ সম্মেলনও করার কথা না ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনেও এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা না কাজেই মূলত বিষয়টা হচ্ছে একাত্তর নামে কিছু করলে সেখানে জড়ো হলে ধরনের এ ঘটনার সম্মুখীন হতে হবে সেটার একটা বার্তা সুস্পষ্টভাবে আজকে পৌঁছে গেল এছাড়া যে বার্তাটা পৌঁছলো দেখেন মঞ্জুরুল আলম পান্না কথা বলছেন তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেখানে জড়ো হওয়া ডক্টর কামাল হোসেন জেডাই খান পান্না তারাও নানা প্রতিকূলতার মধ্যে ক্রমাগত কথা বলছেন বাংলাদেশের বর্তমান সংবিধানের পক্ষে দাঁড়াচ্ছেন ওখানে আমি কোন কোন সংবাদ মাধ্যমে দেখলাম উপস্থিত ছিলেন আবু আলম শহীদ খানও তার মানে যারা এখন এই যে টকশো পরিসরে এনসিপি জামায়াতি ইসলামীর বাইরে এবি পার্টি মানে এই এই পরিসরটার বাইরে অপর পক্ষ হিসেবে যারা কথা বলছেন তাদের একটা অংশ কিন্তু এ সময় যুক্ত হয়েছিলেন এই যে তারা একত্র হওয়া একাত্তরের নাম করে এবং সেই সভায় জুলাই যোদ্ধাদের গিয়ে হামলা করা এবং পুলিশের এরপর ওই সভার বক্তাদেরকে তুলে নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা ডিবি অফিসে আটকে রাখা জানি না কয়জনকে গ্রেফতার দেখানো হবে কিনা সেই বিষয়টি আসলে এই ইঙ্গিতটা স্পষ্ট করে যে বাংলাদেশে এখন একাত্তরের রাজনীতি করা একাত্তরের পক্ষে দাঁড়ানো সবচেয়ে বিপজ্জনক রাজনীতিতে পরিণত হয়েছে এখন সেই রাজনীতিকে সত্যি গোপন রাজনীতিতে পরিণত করার চেষ্টা হচ্ছে কিনা এবং একটা প্রকাশ্য সভা কয়জন মাত্র মানুষ সমবেত হয়েছিলেন সাধারণ একটা সভা পঞ্চাশ ষাটজন হয়তো হবেন কিংবা তার চেয়ে কম সেরকম একটি সভাকে গোপন সভা হিসেবে একটা ষড়যন্ত্র সভা হিসেবে সারা বাংলাদেশের শিরোনাম করা আসলে কোন পক্ষের জন্য শেষ পর্যন্ত লাভজনক হলো সেটা বোধ আমাদেরকে বিশ্লেষণ করতে হবে